আজ মাসের স্যালারি উঠালাম, ষাট হাজার টাকা আমার মাসের স্যালারি। স্বামীর কাছে চল্লিশ হাজার টাকা দিলাম আর বিশ হাজার টাকা আমার নিজের কাছে রেখে দিলাম। স্বামী আমাকে জিজ্ঞেস করলো, এখানে চল্লিশ হাজার টাকা কেন আর বিশ হাজার টাকা কোথায়? আমি তখন তাকে বললাম, সামনে ঈদ, আব্বা আম্মার জন্য কাপড় চোপড় কিনবো, তার জন্য দশ হাজার টাকা রেখেছি আর দশ হাজার টাকা নিজের কাছে রেখে দিব, প্রয়োজনের সময় লাগবে। তখন আমার স্বামী বলল, তুমি এখন বিবাহিত, তোমার স্বামী সংসার আছে, এত বাবার বাড়ি বাবার বাড়ি করো না, বাবার বাড়ি বাবার বাড়ি করলে নিজের সংসারে আয় রোজগার কিছুই থাকবে না। আর তোমার কাছে দশ হাজার টাকা রাখার দরকার কি, যখন যা কিছু প্রয়োজন তখন তো আমি এনে দিচ্ছি, তোমার আবার আলাদা করে প্রয়োজনের কি আছে? এই কথাগুলো শুনে আমি বাকি বিশ হাজার টাকাও স্বামীর কাছে দিয়ে দিলাম। দিয়ে আমি প্রতিদিনের মতোই অফিসে চলে গেলাম। আমি অফিসে যাওয়ার সময় আমার স্বামী আমাকে যাতায়াত ভাড়া দিয়ে দেয়। এখান থেকে কিছু টাকা আমি বাঁচিয়ে জমা জমাই। এ জমানো টাকা দিয়ে আসার সময় একই রকমের দুটো শাড়ি নিয়ে আসি। দুটো শাড়ি আনার সময় আমার শাশুড়ি বললেন, এখানে কি আছে বৌমা? তখন আমি শাড়িগুলো দেখিয়ে বললাম, দেখেন মা, এখানে দুইটা শাড়ি। তখন আমার শাশুড়ি বললেন, একই রকম একই কালারে দুইটা শাড়ি আনার কি দরকার ছিল? তখন আমি বললাম, মা, একটা আপনার জন্য আর একটা আমার আম্মার জন্য। তখন আমার শাশুড়ির মুখ কালো করে বললেন, দেখো তুমি এখন বিবাহিত, তোমার স্বামী সংসার আছে, এত বাবার বাড়ি মার বাড়ি করো না। আর যেসব মেয়েরা বিয়ের পরে মার চিন্তা বেশি করে, বাবার চিন্তা বেশি করে, মাকে এই দিব বাবাকে সেই দিব, ওসব মেয়েদের সংসারে সুখ শান্তি থাকে না, তাদের আয় রোজগারেও কিন্তু বরকত থাকে না। এই কথাগুলো শুনে আমি শাড়ি দুটো রেখে চলে গেলাম রুমে। এভাবেই চলছে আমাদের সংসার। কিছুদিন পর আমার শাশুড়ি সুন্দর একটা প্যাকেট নিয়ে আমার রুমের ভিতরে চলে আসলেন আর হাসি মুখে বললেন, দেখো তো বৌমা, এই শাড়িটা কেমন হয়েছে। ওনার হাতে একটা বেশ ভালো দামের এই শাড়ি এবং খুব সুন্দর। আমি জিজ্ঞেস করলাম, এই শাড়ি কোথায় পেলেন মা? তখন আমার শাশুড়ি বলল, তোমার ননদ পাঠিয়েছে ঈদ উপলক্ষে। তখন আমি বললাম, মা, মোটেও আপনার এই দামি শাড়িটি আমার ননদের কাছ থেকে নেওয়া উচিত না, কারণ ও বিবাহিত, ওর সংসারের অমঙ্গল হবে। ও যে মার জন্য এত দামি শাড়ি কিনে ওর সংসারের টাকা কিন্তু নষ্ট হচ্ছে, আপনার এই শাড়িটা নেওয়া মোটেও উচিত হয়নি। এই কথা শুনে আমার শাশুড়ি কিছুটা বুঝতে পেরেছেন, চুপচাপ আমার রুম থেকে চলে গেলেন। এরপর কিছুদিন পর আমার আব্বা আসলেন আমাদের বাড়িতে। খাবার টেবিলে আব্বা সবার সামনে আমাকে বললেন, মা, তোকে তো আমার বাড়িতে যেতে হবে। আমি বললাম, কেন আব্বা, বাড়িতে কি কারো অসুখ, কেউ অসুস্থ? তখন আমার আব্বা বললেন, না, সবাই ঠিক আছে, আমি আমার জায়গা জমি তোদের দুই ভাই বোনের মধ্যে লিখে দিব, তাই তোকে সেখানে যেতে হবে। তখন আমি সবার সামনে বললাম, আমাকে যেহেতু বিয়ে দিয়ে দিয়েছেন, আমি এখন পরের বাড়ির মেয়ে, আপনার সম্পদের উপর আমার কোনো অধিকার থাকার কথা না। যেহেতু আমি এখন পরের বাড়ির মেয়ে আর এই সম্পত্তি আমার ভাইই পাবে, আপনি আমাকে বিয়ে দিয়ে দিয়েছেন, সব দায়িত্ব কিন্তু এখানেই শেষ হয়ে গেছে। যেহেতু আমি মেয়ে হিসাবে আপনাদের জন্য তেমন কিছু করতে পারবো না, আপনাদের সম্পত্তি নেওয়ার অধিকারও কিন্তু আমার নেই। এই কথাগুলো শুনে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড একদম চুপচাপ বসেছিল এবং তারা বুঝতে পেরেছে যে আমার সাথে এ ধরনের আচরণ তাদের করা মোটেও উচিত না। এই গল্পটা একজন আপুর ফেসবুক স্টোরি থেকে নেওয়া হয়েছে।